High Blood pressure বা উচ্চ রক্তচাপ থাকলে ফল, সবজি, শস্য এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। 1 নাম্বার, পটাশিয়াম সমৃদ্ধ ফল ও সবজি যেমন কলা, পালং শাক, মিষ্টি আলু এবং টমেটো রক্তচাপ কমাতে সাহায্য করে। 2 নাম্বার, কমলা, লেবু এবং অন্যান্য সাইট্রাস ফলও রক্তচাপ কমাতে সহায়ক হতে পারে। 3 নাম্বার, বিট এবং গাজরের মতো সবজি রক্তচাপ কমাতে সাহায্য করে। 4 নাম্বার, ওটস, ব্রাউন রাইস এবং অন্যান্য গোটা শস্য হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। 5 নাম্বার, কুমড়ো বীজ, সূর্যমুখী বীজ এবং বাদাম যেমন আমন্ড, আখরোট পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে। 6 নাম্বার, চর্বিহীন প্রোটিন যেমন মাছ, ত্বক ছাড়া মুরগির মাংস এবং মটরশুঁটি, শিম জাতীয় সবজি রক্তচাপ কমাতে সাহায্য করে। 7 নাম্বার, বিনস, মুসুর ডাল এবং অন্যান্য লেগুম জাতীয় খাবারও প্রোটিনের ভালো উৎস।